Bhiringi দুর্গাপুজোর খুঁটি পুজো আজকে হচ্ছে, কি থিম হচ্ছে? নবারুণ ভিড়িঙ্গি দুর্গাপুজোর সম্পর্কে উৎসাহ তো সবারই, কিন্তু এবছরের কি থিম হচ্ছে, কি কি তথ্য আমরা পেয়ে যাই দেখি আজকে, কারণ কি কি জানাতে পারি দর্শকদের। প্লিজ একটু বলুন পুজো সম্পর্কে এবছর কি হতে চলেছে।
এবছর আমাদের 57তম পুজো।
হ্যাঁ, দুর্গাপুর ভিড়িঙ্গির খুঁটি পুজো, ভিড়িঙ্গি দুর্গাপুজোর খুঁটি পুজো আজকে হচ্ছে, কি থিম হচ্ছে নিশ্চয়ই আমরা জানার চেষ্টা করব। চলে এসেছি একদম দুর্গাপুর ভিড়িঙ্গির খুঁটি পুজোর আপনাদেরকে সমস্ত তথ্য দেখানোর দেওয়ার জন্য, দেখানোর জন্য, জানানোর জন্য। এই বছর হচ্ছে 57তম বর্ষ, 57তম বর্ষ হয়ে গেল দেখতে দেখতে। এবং একদিকে খুঁটি পুজো চলছে, ওইদিকে ঢাক বাজছে, খুঁটি পুজো চলছে, একটার পর একটা পুজোর উদ্বোধন হয়ে যাচ্ছে, মানে খুঁটি পুজো হয়ে যাচ্ছে। যেমনটা একটু আগে হলো মার্কুনি, আপনাদেরকে দেখালাম, সেপকো দেখিয়েছি, ফুলজোড় দেখিয়েছি, হয়ে গেছে আরো উর্বশী চতুরঙ্গ অনেক জায়গায়। এই দেখুন ঠিক সামনেই পুজো আপনাদেরকে দেখাবো, আর খুঁটিটা, হ্যাঁ খুঁটিটা ওখানে সাজিয়ে রাখা আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন, যারা দেখছেন একটু কোথা থেকে সবাই আবার জয়েন করলেন একটু জানাতে থাকুন, কারণ Bengal.com থেকে আমরা আবার লাইভে চলে এসেছি খুঁটি পুজো দেখাতে দুর্গাপুর ভিড়িঙ্গির। দুর্গাপুর ভিড়িঙ্গি কেন, মার্কুনি হয়ে গেল এবং আরও অনেক জায়গায় তো হয়ে গেল, আপনারা অনেকেই দেখেছেন। তো এবছর কি হবে এখানকার থিম আমি নিশ্চয়ই জানাবো আপনাদেরকে। Bengal.com থেকে তার জন্যই চলে এসেছি লাইভে, সমস্ত ইনফরমেশন দেবো বলে। আস্তে আস্তে সবাই জয়েন করুন এবং জানাতে থাকুন যে কোথা থেকে সবাই দেখছেন, কারণ খুঁটি পুজোর মহাদৃশ্য দেখানোর জন্যই কিন্তু আজকে এসেছি। পুজো চলছে, প্রত্যেক বছর এইখানে মেলা হয়, পুজো হয়, দুর্গাপুজোর সময় মেলাও হয় কিন্তু, এবং আপনারা দেখতে পান মেলা, পুজো এবং দুর্গাপুজোর মণ্ডপটা অসাধারণ হয়। একবার এখানেই হয়েছিল বাহুবলী, হ্যাঁ হয়েছিল মাহিষ্মতি, আপনারা দেখেছিলেন। এবং এইদিকে দেখতে পাচ্ছেন খুঁটি রাখা আছে, মানে প্রত্যেক বছর আলাদা আলাদা বড় বড় মণ্ডপ এখানে আপনারা দেখেছেন। এই যে খুঁটি, এই যে খুঁটি, খুঁটিটা সুন্দরভাবে সাজানো হয়েছে। এই দেখুন ফুল দিয়ে একইভাবে এটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই খুঁটিটাই নির্দিষ্ট জায়গায় স্থাপন করা হবে, পুজো কিন্তু ওখানে চলছে, যেখানে স্থাপন করা হবে সেখানকার সেটাই। এখানে কিন্তু খুঁটিটা সুন্দরভাবে রেডি করা হয়েছে। আর এই যে এখানে সবাই বসে আছেন, Bengal.com থেকে সরাসরি লাইভে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে একদম একটার পর একটা খুঁটি পুজো হচ্ছে। উল্টো রথের দিনও হয়েছে, তারও আগে হয়েছে, আবার আজকে কিন্তু খুঁটি পুজো একদম ভিড়িঙ্গির নবারুণ ভিড়িঙ্গিতে। তো ভিড়িঙ্গির এই বছর হচ্ছে 57তম বর্ষে, 57তম বর্ষ এবং 57তম বর্ষে ভিড়িঙ্গির নবারুণের দুর্গাপুরের খুঁটি পুজোর মহা অবশ্যই যা দেখাচ্ছি এবং জানাচ্ছি কি থিম আছে। অপূর্ব মুখার্জি মহাশয় এসেছেন, আপনারা জানেন ওনাকে কেনা চেনে দুর্গাপুরের।
এবং আরও অনেকেই কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। আচ্ছা, আমি সামনে যাই, ঢাক বাজছে, ঢাক বাজছে এবং পুজোর আনন্দটা আপনাদেরকে দেখাই। যে খুঁটি পুজো, ঢাকে কাঠি পড়লো মানেই কিন্তু পুজোর একটা আলাদা আমেজ, পুজোর অনুভূতি আপনারা সবাই পাবেন, সবাই পাচ্ছেন। 57তম বর্ষে নবারুণ খুঁটি পুজোর মাধ্যমে শুভ আরম্ভ আজকে থেকে পুজোর প্রস্তুতি। সবারই করি আহ্বান লেখাই আছে, সবাইকে আমন্ত্রণ করছে নবারুণ ক্লাব। মানে dhaker awaz শুনলেই, ঢাকে কাঠি পড়লেই যেন মনটা কেমন হয়ে যায়, হয়ে যায় না কি? এক ঠিক বলছি তো? বিভিন্ন জায়গা থেকে জয়েন করেছেন, প্লিজ একটু শেয়ার করে দিন সবাই, তাহলে কি বলুন তো আরো অনেক জায়গায় পৌঁছে যাবে, জানতে পারবে সবাই যে ভিরিঙ্গির পুজোর খুঁটি পুজো হয়ে গেল, দুর্গা পুজোর খুঁটি পুজো। ঢাকে কাঠি পড়ে গেলেন না, সবাই একটু কমেন্টস করতে থাকুন। আজকে ওয়েদার কিন্তু খুব একটা ভালো না, আকাশ মেঘলা করে আছে, কিন্তু তার মধ্যেই খুঁটি পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। নবারুণ ভিড়িঙ্গি দুর্গাপুজোর সম্পর্কে উৎসাহ তো সবারই, কিন্তু এবছরের কি থিম হচ্ছে, কি কি তথ্য আমরা পেয়ে যাই দেখি আজকে, কারণ কি কি জানাতে পারি দর্শকদের, প্লিজ একটু বলুন পুজো সম্পর্কে এবছর কি হতে চলেছে।
এবছর আমাদের 57তম পুজো।
হ্যাঁ,
আমরা রাজস্থানের কিছু গ্রাম্য পরিবেশ আনতে চলেছি।
আচ্ছা
তার মধ্যে কিছু আপনার ওখানকার যে ঐতিহ্যময় জিনিস সেগুলো আমরা তুলে ধরছি।
আচ্ছা
বারটা থাকবে গ্রাম্য পরিবেশ, আর ভিতরটা করব আমরা ওখানকারই একটি সিজ মলের ভিতরের ইয়ে রাখবো।
আচ্ছা
এতেই চেষ্টা করছি বাইরের লোককে আনন্দ দেওয়ার জন্য।
আচ্ছা, তার মানে বিশাল, যেরকম আমরা খুব বড় মণ্ডপ দেখি প্রত্যেক বছর, এরকম একটু থিমের ওপর হবে এই বছরের মণ্ডপ।
হ্যাঁ, এবার থিমের উপরেই হবে।
মণ্ডপ দুটোই পাবো আমরা, থিম প্লাস মণ্ডপ, যারা দুটোই সাথ আমরা যেন দর্শকদের দিতে পারি সেটাই চেষ্টা করি।
আচ্ছা, প্রত্যেক বছর ঠাকুরের থাকে বিশাল আকর্ষণ এখানে
এই বছরও বিশাল আকর্ষণ আছে। এই বছরের যে ঠাকুর হবে, যেটা সাজটা আসছে পুরোটাই টোটাল সাজটা যেটা হবে সেটা পুরোটাই কাঁথি থেকে আসছে, কাঁথি থেকে।
কাঁথি থেকে। আচ্ছা,
আর এখানে ঠাকুর তৈরি করছেন অরুণ পাল আমাদের এখানকার benachity.
আর কি কি চমক থাকছে?
তো লাইটেও চমক থাকছে।
প্রোগ্রাম
প্রোগ্রামটা এখন আমরা কোনো ফিক্স করিনি।
কবে উদ্বোধন হবে?
চতুর্থের দিন আমাদের, চতুর্থের দিন আমাদের মেলা হবে।
হ্যাঁ, চতুর্থীর দিন। আর মেলা হবে তো? মেলাও হবে এবং রাজস্থানি থিম। Thank you. আমরা এবারে যাবো সামনে, খুঁটিটা সাজানো হচ্ছে, খুঁটি পুজোর বাকি দৃশ্য দেখাবো, খুঁটি স্থাপন করা হবে, সঙ্গে থাকুন। খুঁটিতে সিঁদুর পরানো থেকে শুরু করে যে সমস্ত কাজগুলো হয়ে থাকে খুঁটি পুজোয়, খুঁটিটাই কিন্তু সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সঙ্গে থাকুন, থিম হচ্ছে রাজস্থানি, রাজস্থানি পরিবেশ পাবেন ভিড়িঙ্গিতে, রাজস্থানি থিম, গ্রাম্য পরিবেশ আপনারা সবই দেখতে পাবেন। আপনারা ভিড়িঙ্গির এই বছরের থিম সম্পর্কে অনেকটা জেনে গেলেন এবং একটু এক্ষুনি খুঁটি স্থাপন এখানে হবে। Bengal.com থেকে সরাসরি লাইভে আপনারা দেখছেন ভিড়িঙ্গি নবারুণের পুজোর খুঁটি পুজো, দুর্গা পুজোর খুঁটি পুজো। সঙ্গে থাকুন, লাইভটা একটু শেয়ার করে দিন। এবং থিম, আবার বলছি থিম কি হবে এই বছর, এখানকার থিম হবে রাজস্থানি পরিবেশ, রাজস্থানি থিম হবে। মানে রাজস্থানি অনেক কিছু দেখতে পাবেন, ভেতরে বাইরে সমস্ত কিছু। ঠাকুরেও থাকছে মহা চমক, বিশেষ আকর্ষণ এবছরের অনুষ্ঠানও থাকছে এবং মেলা তো অবশ্যই থাকছে, প্রত্যেক বছর থাকছে মেলা, হয় মেলা এই পুরো মাঠ জুড়ে ভিড়িঙ্গি নবারুণে। এই বছরও হবে মহামেলা আর কি। এত বড় মাঠ জুড়ে এত বড় মেলা হয়, দূর দূরান্ত থেকে সবাই আসেন। জয় মা দুর্গা। অনেকেই কমেন্টস করছেন Bengal.com থেকে সরাসরি লাইভে একটার পর একটা খুঁটি পুজো, একটার পর একটা দুর্গাপুজোর থিমের তথ্য আপনাদের কাছে তুলে ধরছি। আসলে প্রত্যেকটা পুজোই আমাদের কাছে ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পুজো যেগুলো সেরার সেরা পুরস্কার পায়, যেগুলো পায় না, সবই কিন্তু বড় ছোট সব পুজোর তথ্য নিয়ে আসবে Bengal.com যতটা সম্ভব, যতটা সামর্থ্য আমাদের, আমরা চেষ্টা করবো আপনাদের কাছে তথ্য তুলে দেওয়ার। জয় মা দুর্গা। অনেকেই কমেন্টস করছেন, দীপক মন্ডল কমেন্টস করছেন, বাকিরাও কমেন্টস করছেন। যারা যারা অসংখ্য ধন্যবাদ। লাইভটা একটু শেয়ার করে দিন। স্বস্তিক চিহ্ন আঁকা হলো, সিঁদুর পরানো হলো এই খুঁটিতে, নারকেল ফাটানো হচ্ছে এবারে। শুভ কাজে নারকেল তো ফাটাতেই হবে। অপূর্ব মুখার্জি স্যার কিন্তু নারকেল ফাটিয়ে শুভ এই খুঁটি পুজোর কাজে সামিল হয়েছেন। সবাই খুব শুভভাবে আর কি প্রত্যেকটা কাজ এগোচ্ছে স্বাভাবিকভাবে। বৃষ্টি এখনো হয়নি, বৃষ্টি এলে একটু অসুবিধায় পড়ে যাবে। দৃশ্য দেখতে পাচ্ছেন দুর্গাপুর ভিড়িঙ্গি নবারুণের।
যা যা নিয়ম থাকে সেগুলো সবই করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। সবাই খুশি তো? Bengal dot com থেকে একটার পর একটা পুজোর খবর নিয়ে, থিমের খবর নিয়ে আপনাদের কাছে আসছি এবং এখন আমরা চলে এসেছি দুর্গাপুরের ভিড়িঙ্গি নবারুণে। মেলা হয়, মেলার কিন্তু প্রস্তুতি আর এবারে শুরু হয়ে যাবে, আর বেশি দিন তো নেই, মানে বেশি দিন নেই মানে কি অনেক দিন আছে, কিন্তু দেখতে এত কাজ থাকে পুজোর, তো দেখতে দেখতে এমন দিনগুলো এমনভাবে পেরিয়ে যায়। পুজো আসছে আসছে ভালো, কিন্তু পুজো চলে এসে না হঠাৎ করে পেরিয়ে যায়, তখন মন খারাপ হয়ে যায়। এই দেখুন এখানে কিন্তু বাঁশ পড়ে গেছে, প্রচুর বাঁশ পড়েছে, কারণ এত বড় মণ্ডপ এখানে হয় এবং ঠাকুরেও থাকে বিশাল চমক। এখানে কিন্তু বাঁশ পড়ে গেছে, পুরো মাঠ জুড়ে প্যান্ডেল তো হবে, মানে এখানেও যেরকম মণ্ডপ হবে, মাঠ জুড়ে তো মেলার সমস্ত প্যান্ডেলগুলো করতে হবে নাকি, স্টলগুলো তো সাথে বানাতে হবে, সেই জন্য কিন্তু প্রচুর বাঁশ পড়ে এখানে এবং শুরু হয়ে যায় জাস্ট কিছু আর সময়, তারপরে আপনারা দেখতে পাবেন এখানেই খুঁটিটা স্থাপন করা হবে। সঙ্গে থাকুন যারা যেখান থেকে দেখছেন। নবারুণের মা দুর্গার রূপই আলাদা হয়, মনোজ মণ্ডলও বলছেন, একদমই তাই, ঠাকুর কিন্তু একদম সেরা হয়। কেমন লাগছে? আবার একটা বড় মণ্ডপের খুঁটি পুজো হয়ে গেল, আবার থিম সম্পর্কে জেনে গেলেন। একটার পর একটা এইভাবে দেখাতে থাকবো আপনাদেরকে। দুর্গাপুর নবারুণ দুর্গাপূজা মণ্ডপের, নবারুণ ভিরিঙ্গির দুর্গাপূজা মণ্ডপের কাজ এবারে শুরু হয়ে যাবে, খুঁটি পুজো হয়ে গেল, অসাধারণ লাগছে। এই দেখুন
নবারুণের সঙ্গে কিরম যেন একটা আত্মিক সম্পর্ক হয়ে গেছে তো। 1982-তে প্রবাদ প্রতিম পুরুষ আনন্দগোপাল মুখোপাধ্যায়, আমার শ্রদ্ধেয় বাবা, আমাকে বরণ করে এখানে এনেছিলেন। তখন থেকেই নবারুণের সাথে কিরম একটা আত্মিক যোগাযোগ, আর যত দিন যাচ্ছে তত যেন মায়ের বন্ধনে জড়িয়ে পড়ছি। তো একটা অসাধারণ মুহূর্ত, আশা করব যে অসাধারণ পুজো হবে। এখানে মায়ের মূর্তি তো দেখবার মতো হয়, নতুনত্ব চমক কিছু একটা থাকবে, এটাই আশা করি। সাংবাদিক ভাই বোনেদের আমার তরফ থেকে অনেক অনেক অগ্রিম শারদ শুভেচ্ছা।
আপনাকেও অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন।
অনেক অনেক শুভেচ্ছা ম্যাডাম পুজোর জন্য।
থিম সম্পর্কেও তো আমরা জেনেছি এবং ম্যাডামও অনেক কিছু বললেন। সত্যি এই পুজো সম্পর্কে একটা আলাদা অনুভূতি সবারই আছে, সবারই একটা আলাদা আবেগ আছে দুর্গাপুজোকে নিয়ে অবশ্যই। কিন্তু দুর্গাপুরের নবারুণ ভিড়িঙ্গির পুজো নিয়েও কিন্তু একটা আলাদা উচ্ছ্বাস সবসময় দেখা যায়। এবং থিমটা কি? থিম হচ্ছে রাজস্থানী থিম। এবছর Bengal.com থেকে আপনারা জানতে পারলেন এবং একটু শেয়ার করে পাশে থাকবেন। খুঁটি পুজো হয়ে গেল মানে পুজোর এবারে প্রস্তুতি আস্তে আস্তে হতে থাকবে, আস্তে আস্তে মণ্ডপ বড় হতে থাকবে, আমরা পরপর সেগুলো সব দেখাতে থাকবো। ঠাকুর আসবে, মেলা বসবে, কত কিছু, আরে বাবা, সেই সমস্ত কিছু কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো একটার পর একটা মণ্ডপ থেকে। আর আজকে Bengal.com থেকে আপনারা যারা যারা দেখছেন একটু শেয়ার করে সবার কাছে তথ্যগুলো পৌঁছে দেবেন, তাহলে ভালো লাগে আর কি। আপনাদের জন্যই এই সমস্ত তথ্যগুলো আরও অনেক সংখ্যক মানুষের কাছে পৌঁছে যায়। 57তম বর্ষে কি চমক থাকছে সেটা তো আরও অপেক্ষা দেখার জন্য, সেগুলো সবই দেখাবো আপনাদেরকে। জেনে গেলাম, কিন্তু দেখাতে তো হবেই, অবশ্যই আপনাদেরকে সেগুলো দেখাবো।